হেই হ্যালো সবাই, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি ইনকাম বাংলা আপনাদের মাঝে আরো একটি নতুন সাইট নিয়ে চলে এসেছি বহুদিন পর, কারণ এর ভিতরে ভালো একটা সাইট পাই না যে আপনাদের দিব। তো অনেকদিন পর আপনাদের জন্য একটি অস্থির সাইট নিয়ে চলে এসেছি। যারা কাজ করেন, আমার অ্যাক্টিভ মেম্বার আছেন, টেলিগ্রাম অনেক মেসেজ দিয়েছেন যে ভাই কাজ করার মতো সাইট দেন। তো বহুদিন পর আপনাদের জন্য একটি সাইট নিয়ে চলে এসেছি। তো বেশি কথা বলবো না, যারা আমার টিকটকে দেখছেন বা ইউটিউবে ভিডিও দেখছেন তারা আমার ডিসক্রিপশন বক্স বা কমেন্ট বক্স ওপেন করবেন, সাইট লিঙ্ক নামে একটা অপশন আছে, ওটাই ক্লিক দেবেন। দেওয়ার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। তো আপনারা অ্যাকাউন্ট করার পূর্বে আপনারা প্রথমে এখানে আপনাদের অ্যাকাউন্ট নাম্বার বলতে এখানে আপনাদের ফোন নাম্বার বোঝাইতেছে, এখানে আপনাদের ফোন নাম্বার দেবেন। দেওয়ার পরে এখানে পাসওয়ার্ড, পাসওয়ার্ডটা পরে নিশ্চিত পাসওয়ার্ড মানে উপরে যে পাসওয়ার্ডটা দেবেন ওই পাসওয়ার্ডটা এখানে সেম টু সেম বসা দেবেন। এই পাসওয়ার্ড উপরে যেটা দেবেন এই নিচে ওইটাই দেবেন, মানে সেম পাসওয়ার্ড দিয়ে আপনি এখানে কনফার্ম করবেন। আর আমার রেফার কোড ইউজ করলে আপনারা এখান থেকে দশ হাজার পয়েন্টের মতো বোনাস পাবেন। এখানে আমার আমন্ত্রণ কোড ইউজ করতে হবে, কেননা আমি এই অ্যাপের সাথে পার্টনারশিপে আছি। আমাকে মনে করেন আমন্ত্রণ বা হচ্ছে প্রমোশন করার জন্য আমাকে বলা হয়েছে এই সাইট থেকে। তো আপনারা যারা মনে করেন সাইটে কাজ করেন আপনারা ভালো একটা ইনকাম করতে পারেন। বা টাস্ক বাংলা অনেক সাইটে আপনাদের মনে করেন এই ভিডিও অলরেডি দিয়ে দিয়েছে, আমাকে ওরা আমন্ত্রণ করছে যে ভিডিও করার জন্য। তো আপনারা চাইলে এখানে ভিডিও করে আপনারা পঞ্চাশ হাজার পয়েন্ট আপনারা এখান থেকে জিতে নিতে পারেন। তো আপনাদের দেখাই আমি কিভাবে কি করবেন। নাম্বার এবং পাসওয়ার্ডে লগ ইন দেবেন, এই নিবন্ধনে একটি ক্লিক দেবেন। এখানে এই নিবন্ধনে একটি ক্লিক দিলে আপনাদের অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে। তো আপনারা নিবন্ধন করার পরে আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। আপনারা চাইলে এখানে পড়ে আপনারা কাজ করতে পারেন। এখানে কিন্তু সব তথ্য দেওয়া আছে বা আপনাদের আমি দেখাইতেছি, দাঁড়ান। এখানে আপনারা হচ্ছে যান বা উপায় করুন, অপেক্ষা করুন, করতে পারেন। আপনারা যানে ক্লিক দেন, দেওয়ার পরে এখানে দেখতে পারবেন আছে ফোন। তো আমি দুঃখিত গাইজ, একটু সমস্যা হয়েছিল। যাই হোক, আপনারা এখানে আপনাদের নাম্বারটি বসাবেন। এখানে নাম্বার মানে হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন, হোয়াটসঅ্যাপ কানেক্ট করার পূর্বে। আপনারা চাইলে উপরে ভিডিওটা দেখেও কাজ করতে পারেন, ভিডিওতে অল দেওয়া রয়েছে, দেখেন কিভাবে কি করতে হবে। তো আমি আপনাদের আরো একবার করে দেখাই। এখানে আপনাদের নাম্বারটা বসাবেন, জিরো ওয়ান তো দেওয়াই রয়েছে এখানে। ওয়ান নাইন থেকে শুরু করবেন, করে আপনাদের নাম্বারটা দিয়ে এখানে যে কোড ফান্ড নামে একটি অপশান আছে, এই কোড ফান্ডের উপরে একটি ক্লিক দেবেন। কোড ফান্ডের উপরে একটি ক্লিক দেওয়ার পরে আপনাদের মাঝে এই যে সংখ্যা এখানে যে দেখতে পাচ্ছেন, এখানে কিছু সংখ্যা দেওয়া হবে, এটা আপনারা কপি করবেন। করার পূর্বে আপনারা কপি করার পূর্বে আপনাদের আপনার হোম স্ক্রিনে চলে আসবেন। আসার পরে আপনাদের হোয়াটসঅ্যাপটি ওপেন করবেন। হোয়াটসঅ্যাপ ওপেন করার পূর্বে আপনারা এখানে যে থ্রি ডট নামে একটি অপশান দেখতে পাচ্ছেন উপরে, আপনাদের আমি দেখাইতেছি যে থ্রি ডট নামে একটি অপশান দেখতে পাচ্ছেন এই কোনায়, এই থ্রি ডটের উপরে একটি ক্লিক দেবেন। ওই থ্রি ডটের উপরে একটি ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পরে আপনাদের এখানে লিঙ্ক ডিভাইস দেখতে পাচ্ছেন, লিঙ্ক ডিভাইসের উপরে একটি ক্লিক দেবেন। এখানে এই যে লিঙ্ক ডিভাইস নামে একটি অপশান আছে, এটার উপরে একটি ক্লিক দেবেন। লিঙ্ক ডিভাইসের উপরে ক্লিক দেওয়ার পরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখানে লিঙ্কে ডিভাইসে একটি ক্লিক দেবেন উপর, মানে এই যে লিঙ্ক ডিভাইস দেখতে পাচ্ছেন, এটা একটি ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পরে আপনাদের লক চাইবো, লকটা দেওয়ার পরে এখানে আসবেন। এখানে আসার পরে এই যে লিঙ্ক উইথ ফোন নাম্বার নামে একটা অপশান দেখতে পাচ্ছেন, লিঙ্ক উইথ ফোন নাম্বার। তো আপনারা লিঙ্ক উইথ ফোন নাম্বারে একটি ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পরে আপনাদের এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। আপনারা এখানে যে কোডটি পাইছেন, এই যে নিচে একটি কোড পাইবেন, এখানে এই কোডটা এখানে যে কোডটা আছে, এই কোড এখানে আপনারা কোড পাবেন, কোডটা পাবেন হচ্ছে এখানে। এখানে কোডটা পাওয়ার পরে এই কোডটা আপনারা এখানে দিলে, সরি এখানে দিলে আপনাদের হচ্ছে হোয়াটসঅ্যাপ লিঙ্ক হয়ে যাবে। এভাবে আপনারা কাজ করতে পারবেন। তারপরে আপনাদের এখানে আমি টাস্ক দেখাই, আপনারা চাইলে কিন্তু এর প্রমোশন করে ইনকাম করতে পারেন, পঞ্চাশ হাজার বিডিটি টোকেন ইনকাম করতে পারবেন, যা আপনাদের প্রায় এক হাজার টাকার মতো এখান থেকে পাইবেন। এখানে আমি আপনাদের দেখাতে চাইছি প্রমোশন টাস্ক, এটা পরে একটি ক্লিক দেবেন। ক্লিক দিয়ে পরে এখানে আপনার এখানে ওদের নোটিশ সম্পূর্ণ দেওয়া আছে যে কিভাবে কি করতে হবে। তো পরে আপনারা এখান থেকে কাজ করে বা প্রচার করে বা প্রমোশন করে আপনারা ইনকাম করতে পারবেন। লাকি হুইল ঘোরাইতে পারবেন। এখানে আপনাদের লাকি হুইল ঘোরানোর জন্য একটা হয়ে হোয়াটসঅ্যাপ কানেক্ট করতে হবে সাইটে, হোয়াটসঅ্যাপ বা আপনারা চাইলে এখানে টেলিগ্রামও কানেক্ট করতে পারেন। তো যেহেতু এটা নতুন সাইট, সবাই কাজ করতে পারেন, এই প্ল্যাটফর্মটা ভরপুর পেমেন্ট দিতেছে। তো এখানে মনে করেন আমিও নতুন খুলেছি, আমারও ওখানে পেমেন্ট নেওয়া হয় না, বাট এটা আমাদের প্রমোশন করার জন্য অলরেডি আসছে, আমাদের মেসেজ দিয়েছে যে এটার প্রমোশন করতে হবে, তো আমি প্রমোশন করে দিতেছি। তো আপনারা সবাই কাজ করতে পারেন। যেহেতু আমি অনেকদিন পরে ভিডিওটা করতেছি, হয়তো ভিডিওর মাঝে অনেক সমস্যা হইতে পারে, তো এগুলো আপনারা দেখবেন, আপনারা কাজ করবেন, আর ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর চ্যানেলে যেহেতু অনেকদিন পরে ভিডিও আপলোড দিতেছি, তো সাপোর্ট তো অলমোস্ট সবাই দেওয়া লাগবে। তো এভাবে আপনারা এখানে কাজ করতে পারবেন। আর এখানে আপনারা চাইলে তোমার এসে টেলিগ্রাম যোগ করুন, এখনই যোগ করুন, এখানে ক্লিক দিয়ে আপনারা চাইলে কিন্তু আপনারা টেলিগ্রামও ইউজ করে এখানে আর্নিং করতে পারেন। তো এভাবে আপনারা এখানে কাজ করতে পারেন। আর যারা কাজ বুঝেন না তারা আমার টেলিগ্রামে মেসেজ দিবেন, আমি আপনাদের সবাইকে কাজ বুঝিয়ে দেবো। যারা কাজ বুঝেন না আমার টেলিগ্রামে মেসেজ দিলে আমি সবাইকে কাজ বুঝিয়ে দেবো, সমস্যা নেই। তো এখানে কিন্তু আপনারা প্রথমত হোয়াটসঅ্যাপ কানেক্ট করলে এখানে কিন্তু পাঁচ হাজার পয়েন্ট ফ্রি পেয়ে যান। পাঁচ হাজার পয়েন্ট আপনার কত বিডিটি জানো খেয়াল নাই, বাট আমি টেলিগ্রামে দিয়ে দেবো সব। এখান থেকে আপনি আর্নিং করে এভাবে আর্নিং করতে পারেন। এখানে কিন্তু অনেক জোস একটা সাইট এটা। তো এখানে দেওয়া রয়েছে পাঁচ হাজার বিডিটি, নতুন একটা সাইট, সবাই কাজ করেন বেশি বেশি করে। তো আল্লাহ হাফেজ, এই পর্যন্ত আমার ভিডিও। যারা বুঝবেন না, ও এখানে দিয়ে দিচ্ছে তো একশো পয়েন্ট হচ্ছে তোমার পাঁচ পাঁচ বিডিটি, মানে পাঁচ টাকা করে একশো পয়েন্ট, এই যে একশো পয়েন্ট পাঁচ টাকা করে এখানে দিয়ে দিয়েছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। যেহেতু অনেকদিন পরে ভিডিও করতেছি, হয়তো অনেক সমস্যা থাকতে পারে, সব ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।